আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ফিলিস্তিন ভাই বোনেরাছ থেকে দোয়া করছে আল্লাহ আহমতাল কাবার মালিক যেমন হস্তি ওলাদেরকে দমন করে কাবার হেফাজত করেছিলেন আল্লাহ সব তালা মেহরবানি করে যেন তোমার ফিলিস্তিন কিন্তু আমার গাছের খেতে আমার ভাই বোনদের খেতে আমরা কাবার এই চত্বরে আছি আমাদের শরীরটা এখানে পড়ে আছে আমাদের হৃদয়টা তোমাদের সাথে আছে আমরা আসবো আমরা হয় তোমাদের সাথে কাজে হবো আমরা তোমাদের সাথে

নিজের কোনো কথা বলার পরিবারের কথা এখন বলতে ভুলে গেছি

اللهم أهدنا فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن توليت وبارك لنا فيما أعطيت وقنا شر ما قضيت فإنك تقضي ولا يقضي عليك إنه لا يذل من واليت ولا يعز من عاديت تباركت ربنا وتعاليت لا نلجأ من منك إلا إليك رب إجعلني اقيم الصلاة لمن ذريتي ربنا وتقبل دعاء <applause> اللهم انصر الاسلام والمسلمين اللهم اعز الاسلام والمسلمين اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتوزع الملك من, من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير انك على كل شيء قدير انك على كل شيء قدير ان الله على كل شيء قدير وهو القاهر فوق عباده اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم اغفر لي اللهم اغفر لي اللهم, اللهم إني أعوذ بك من الهم والحزن والعز والكسل والبخل والزبن وبلاء الدين وغلبة الرجال اللهم رحمتك أرجو فلا تكلني إلى نفسي طرفة عين اللهم اكفنيهم بما شئت اللهم اكفنيهم بما شئت

আমরা যেন আমাদেরকে তোমাদের কাছে নিয়ে আসে প্রয়োজনে তোমাদের যেন আমাদের কেউ সাথে কবল করে না হয় আমরা একত্রে গাজী হবো না হয় একত্রে আমরা শহীদ হবো আমাদের প্রিয় ফিলিস্তিন আমাদের সকলের গোটা বস্তু মাল এই ফিলিস্তিনকে আমরা মুক্ত করে গোটা বিশ্বকে ইসলামের বিজয়ের জন্য আমরা তৈরি করবো ইনশাল্লাহ আল্লাহ আমাদের কবল করুন মেহেরবানি করুন সেই যোগ্যতা দক্ষতা গোটা বিশ্ববস্তু মাদান করুন ফিলিস্তিনকে কেন্দ্র করে গোটা বিশ্ব মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা পালন করা তৌফিক দান করুন ইসরায়েলের এই আল্লাহ তালা তার গায়ে মদত দিয়ে তাদেরকে শেষ করে দিন নাহলে আমাদেরকে সেই সুযোগ ক্ষমতা দিন যাতে করে এই বিস্ফোরা মুক্ত একটা বিশ্ব আমরা তৈরি করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দিন সবাই আমরা দোয়া করবো আল্লাহর কাছে সাহায্য চাই সমর্থন তাদের পাশে দাঁড়াবো

আমরা যখন শুনবো আমার ফিলিস্তিন ভালো আছে আমাদের গাজা ভালো আছে ওদের বাড়িতে কোথায় আসতে পেরেছে হয়েছে আমরা তখন সবাই মিলে ভালো থাকবো আসসালাম আপনা কর